আত্মীয়ের তালিকায় রক্ত সম্পর্কীয় যাদের সাথে আপনার ব্লাডের কানেকশন আছে, এই রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম হলো ফুফু।
আত্মীয় তালিকায় রক্ত সম্পর্কীয় যাদের সাথে আপনার ব্লাডের কানেকশন আছে, এই রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম হলো ফুফু।
সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম কি?
সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম কি?
ফুফু।
ফুফু।
কজন বলতে পারবেন যে ফুফুর সাথে নিয়মিত যোগাযোগ করেন যাদের ফুফু আছে?
ফুফুর সাথে নিয়মিত যোগাযোগ করেন যাদের ফুফু আছে?
কজন যোগাযোগ বলতে পারবেন? অল্প কয়েকটা হাত উঠছে।
অল্প কয়েকটা হাত।
বেশিরভাগ মানুষ ফুফুদের সাথে কোনো সুসম্পর্ক নাই।
বেশিরভাগ মানুষ ফুফুদের সাথে কোনো সুসম্পর্ক নেই।
হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ফুফুরাও অমানুষের মতো ভাতিজার প্রতি, ভাতিজিদের প্রতি আচরণ করে, আছে কিছু বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু তারপরও ভাতিজা হিসাবে আপনার চেষ্টা থাকবে যে আমার বাবার বোন, আমাদের শরীরের রক্ত একই রক্ত, অতএব তার প্রতি আমার অধিকার, তার প্রতি আমার কর্তব্য আছে, তার প্রতি আমার দায়িত্ব আছে।
হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ফুফুরাও মানুষের মতো প্রতি আছে কিছু বিচ্ছিন্ন ঘটনা, তারপরও ভাতিজা হিসেবে আপনার চেষ্টা থাকবে যে আমার বাবার আমাদের শরীরের রক্ত একই রক্ত, অতএব তার প্রতি আমার অধিকার, তার প্রতি আমার কর্তব্য আছে, দায়িত্ব আছে, সে দায়িত্ব সুসম্পর্ক বজায় রাখা।
সেই দায়িত্ববোধ থেকে অন্তত সুসম্পর্ক বজায় রাখা, খোঁজ খবর নেওয়া। আজকাল মোবাইলের যুগে খোঁজ খবর নেওয়া খুব সহজ।
আজকাল মোবাইলের যুগে কিন্তু মোবাইল আমাদেরকে আত্মীয় স্বজনের হক আদায় করা।
আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয় স্বজনের হক আদায় করার তৌফিক দান করুন। আপনি আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে খোঁজ খবর রাখতে হবে।
আপনি আপনার রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, আপনার মামা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, আপনার চাচা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়।
আপনার খালা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, আপনার মামা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, আপনার চাচা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়। আমাদের সমাজে দেখবেন যে চাচা এবং ফুফু তাদের সাথে একসাথে থাকার কারণে, জমি জমার ব্যাপার স্যাপার থাকার কারণে অনেক সময় বুঝের অমিল হয়, গন্ডগোল হয়, মামলা মোকদ্দমা পর্যন্ত জড়ায়, মনোমালিন্য হয়, কিন্তু তারপরও দিন শেষে তারা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়।
আমাদের সমাজে দেখবেন যে চাচা এবং ফুফু তাদের সাথে থাকার কারণে, জমি ব্যাপার স্যাপার থাকার কারণে অনেক সময় বুঝে অমিল হয়, গন্ডগোল হয়, জড়ায়, মনোমালিন্য হয়, তারপরও দিন শেষে তারা সম্পর্কীয় আত্মীয়।
আপনি একজন মুসলমান হিসাবে তাদের সাথে সম্পর্ক ছিন্ন কখনো করতে পারবেন না, কোনো যুক্তিতে না।
আপনি একজন মুসলমান হিসেবে তাদের সাথে সম্পর্ক ছিন্ন কখনো করতে পারবেন না, কোনো যুক্তিতে না।
হ্যাঁ, সে আপনার ক্ষতি করছে, বাধ্য হয়ে আপনি ছিন্ন করতে হচ্ছে বা দূরে থাকতে হচ্ছে, ভিন্ন কথা।
সে আপনার ক্ষতি করছে, বাধ্য হয়ে আপনি ছিন্ন করতে হচ্ছে বা দূরে থাকতে হচ্ছে।
এছাড়া অন্য কোনো যুক্তিতে আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারবেন না।
এছাড়া অন্য কোনো যুক্তিতে আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারবেন না।
অনেক লোক বলে আমার আত্মীয় সে তো আমার খোঁজখবর নেয় না, আমি একা নেওয়া লাগে।
অনেক লোক আমার সে তো আমার খোঁজখবর নেয় না, আমি একা নেওয়া লাগে।
হ্যাঁ, আপনি একা নিবেন, আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন।
হ্যাঁ, আপনি একা নেবেন, সওয়াব পাবেন।
সে নিচ্ছে না, সে দায়ী হবে, অপরাধী হবে।
সে নিচ্ছে না, সে দায়ী হবে, অপরাধী হবে।
সে নিচ্ছে না, এই যুক্তিতে আপনি তাকে ছিন্ন করার অধিকার নাই।
সে নিচ্ছে না, এই যুক্তিতে আপনি তাকে ছিন্ন করার অধিকার।
আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করুন।
চাচা এবং ফুফুদের খোঁজ খবর নেব তো ইনশাআল্লাহ।
খোঁজখবর নেব তো ইনশাআল্লাহ।
চাচাতো ভাই, ফুফাতো ভাই বোন তাদের খোঁজ খবর নেব তো ইনশাআল্লাহ।
চাচা তো ভাই, ভাই বোন খোঁজখবর নেব তো ইনশাআল্লাহ।
এগুলো তো অনেক পরের কথা।
এগুলো তো অনেক
অনেক কপাল পোড়া আছে নিজের আপন ভাই বোনের সাথেও যোগাযোগ, কত বন্ধু তার, কত দোস্ত তার, কত আপন তার, অথচ রক্ত সম্পর্কীয় এই মানুষগুলোর প্রতি তারা খেয়াল রাখে না।
নিজের আপন সাথে যোগাযোগ, অথচ রক্ত সম্পর্কীয়
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন যে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করবে, সংযুক্ত করবে, তাদের সাথে কানেক্টেড থাকবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাথে কানেক্টেড থাকবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন যে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করবে, সংযুক্ত করবে, তাদের সাথে কানেক্টেড থাকবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাথে কানেক্টেড থাকবে।
আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে, আত্মীয়তার আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করবে, রাখবে না, আল্লাহ তাআলা বলেছেন কাতাআহুল্লাহ, আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন।
আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে, আত্মীয়তার আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করবে, রাখবে না, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করবে।
এবং লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে।
এবং লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে।
কোনো যুক্তিতে আত্মীয়তার সম্পর্ক আপনি ছিন্ন করতে পারেন না। রাগ করে 3 দিন অভিমান করতে পারেন, এর বেশি না। আল্লাহ আমাদেরকে এই অপরাধটি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে এই অপরাধ থেকে
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ শাস্তি দিয়ে থাকেন, আখিরাতের শাস্তির পাশাপাশি।
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে ওই ব্যক্তিকে দিয়ে থাকে।